আসসালামু আলাইকুম প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে চাহিদা নিয়ে আলোচনা করেছিলাম। সেই ধারাবাহিকতায় আজকে আমরা চাহিদা সমীকরণ নিয়ে আলোচনা করব। চাহিদা সমীকরণের ক্ষেত্রে পরীক্ষায় সাধারণত একটা সূচি দেওয়া থাকে, সূচি থেকে চাহিদা সমীকরণ নির্ণয় করতে বলা হয়। এক্ষেত্রে চাহিদা সমীকরণের একটি সূত্র রয়েছে QD minus Q1, Q1 minus Q2 equal to P minus P1, P1 minus P2। এখানে প্রথম দাম হচ্ছে P1, এখানে প্রথম দাম হচ্ছে P1, দ্বিতীয় দাম হচ্ছে P2। প্রথম চাহিদার পরিমাণ হচ্ছে Q1, দ্বিতীয় চাহিদার পরিমাণ হচ্ছে Q2। বা এখন আমরা মান বসাই, QD এর মান নেই, Q1 এর মান 30, Q2 এর মান 60, P এর মান নেই, P1 এর মান 15, P2 এর মান 10। বা QD minus 30, 30 থেকে 60 গেলে minus 30 equal to P minus 15, 15 থেকে 10 গেলে 5। এখন আমরা জানি যে দুইটি ভগ্নাংশ সমান চিহ্ন দিয়ে থাকলে এগুলোকে আড়াআড়ি গুণন বা বজ্র গুণন করতে হয়। আড়াআড়ি গুণন কিংবা বজ্র গুণন মানে আমি নিচের 5 দিয়ে QD minus 30কে গুণ দিব, মাইনাস 30কে P minus 15 দ্বারা গুণ দিব। বা এখন যদি 5কে আমরা সমান চিহ্নের ডান পাশে পক্ষান্তর করে দিই, আমরা জানি যে পক্ষান্তর করলে এখানে 5 গুণ আকার আছে, পক্ষান্তর করলে গুণ ভাগ হয়। বা QD minus 30 equal to minus 6 P minus 15, বা QD minus 30 equal to minus 6কে ব্র্যাকেটের ভিতরেগুলো দিয়ে গুণ দিব, মাইনাস 6কে পি দিয়ে গুণ দিলে মাইনাস 6p, মাইনাসে মাইনাসে প্লাস 6 দিয়ে 15কে গুণ দিলে 90। এখানে মাইনাস 30 যেটা আছে এটিকে আমরা পক্ষান্তর করে সংখ্যাগুলো সবগুলো এক সাইডে নিয়ে যাব, তাহলে মাইনাস 6p plus 90, minus চিহ্ন পক্ষান্তর করলে প্লাস চিহ্নে রূপান্তর হবে প্লাস 30, বা QD equal to minus 6p plus 120। এটি হচ্ছে আমাদের চাহিদা সমীকরণ। এখন অনেক সময় চাহিদা সমীকরণের অর্থনৈতিক কিংবা গাণিতিক ব্যাখ্যা চাওয়া হয়। এক্ষেত্রে আমরা জানি যে কিউডি হচ্ছে চাহিদার পরিমাণ বা Quantity অফ Demand, পি মানে প্রাইস দাম, মাইনাস 6 হচ্ছে যেটা পি এর পাশে আছে এটা হচ্ছে চাহিদার ঢাল, 120 হচ্ছে শূন্য দামে চাহিদার পরিমাণ।
যদি এখন চাহিদা সমীকরণটি আমরা লিখি এবং পি ইকুয়াল টু 0 মনে করে -6 ইন্টু পি এর মান 0 বসাই, তাহলে আনসার আসবে 120। এটি হচ্ছে শূন্য দামে চাহিদার পরিমাণ। দাম ছাড়াও চাহিদা কিন্তু অন্যান্য বিষয়ের উপর নির্ভর করে। আমরা সবসময় দামের সাথে চাহিদার সম্পর্ক দেখিয়েছি, কিন্তু দাম ছাড়াও চাহিদা কিন্তু অন্যান্য বিষয়ের উপর নির্ভর করে। এগুলাকে বলা হয় চাহিদার নির্ধারক। দাম হলো চাহিদার প্রধান নির্ধারক। দাম ছাড়াও সময়, আয়, সম্পর্কিত দ্রব্যের দাম, বাজারে ক্রেতার সংখ্যা, রুচি, বিজ্ঞাপন, সরকারের ভূমিকা, আন্তর্জাতিক বাণিজ্য, আয়ের বন্টন ইত্যাদির উপর চাহিদা নির্ভর করে। এখান থেকে সাধারণত কোনো বড় প্রশ্ন গ কিংবা খ এর জন্য আসে না, ছোট কিছু অনুধাবনমূলক প্রশ্ন আসে 2 মার্কসের জন্য। এগুলা পড়ে ফেললে এই ধরনের কোয়েশ্চেনের আনসার দেওয়া যায়। যেমন, চাহিদা কি শুধু দামের উপর নির্ভর করে? আয় দ্বারা কি চাহিদা প্রভাবিত হয়? চাহিদার বৃদ্ধির উপর বিজ্ঞাপনের প্রভাব কি? এ ধরনের কিছু কোয়েশ্চেন পরীক্ষায় আসে। সেজন্য এখানে চাহিদা নির্ধারকগুলো পড়ে নিলে এ ধরনের কোয়েশ্চেনের আনসার দেওয়া একদম ইজি। আমরা এখন একটা চাহিদা সূচি নিয়েছি। চাহিদা সূচি থেকে আমরা একটা চাহিদা রেখা অঙ্কন করব। লম্ব অক্ষে দাম, ভূমি অক্ষে কিউডি বা চাহিদার পরিমাণ, Quantity অফ Demand. যেখানে দাম এবং চাহিদার পরিমাণ ছেদ করেছে সেখানকার মান হবে 0। দাম আমরা হিসাব করে দিই 2, 4, 6। দাম যখন 5 টাকা, চাহিদার পরিমাণ তখন 10 একক। দাম কমে 3 টাকা হলে চাহিদার পরিমাণ বেড়ে 14 একক হয়। এটাকে এ বিন্দু, এটাকে বি বিন্দু দিয়ে আমরা চাহিদা রেখা অঙ্কন করি। এখন আমরা এটার মাধ্যমে একটা বিষয় বুঝবো যে চাহিদা সংকোচন ও প্রসারণ। দাম যখন 5 টাকা, চাহিদার পরিমাণ তখন 10 একক। দাম কমেছে, দাম কমে 3 টাকা হয়েছে, চাহিদার পরিমাণ বেড়ে 14 একক হয়েছে, চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এই যে চাহিদার পরিমাণ বৃদ্ধি পাওয়ার এই প্রবণতাকে বলা হয় চাহিদার প্রসারণ। আর উল্টো দিক থেকে বিবেচনা করলে দাম যখন 3 টাকা থেকে 5 টাকা হয়েছে, চাহিদার পরিমাণ তখন 14 একক থেকে কমে 10 একক হয়েছে। এই যে চাহিদার পরিমাণ কমেছে, এটিকে বলা হয় চাহিদা সংকোচন। তাহলে আমরা যদি সংজ্ঞা আকারে বলতে যাই, কোনো দ্রব্যের চাহিদা অপেক্ষকে যেসব বিষয় বিবেচনা করা হয়, যেমন কোনো দ্রব্যের দাম, সময়, আয়, বাজারে ক্রেতার সংখ্যা, যেগুলোকে আমরা চাহিদা নির্ধারক বলে জানি, তার মধ্যে অন্যান্য বিষয় অপরিবর্তিত অবস্থায় চাহিদার নির্ধারকগুলো অপরিবর্তিত অবস্থায় শুধুমাত্র আলোচ্য দ্রব্যের নিজস্ব দামে পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণে যে পরিবর্তন ঘটে তাকে চাহিদা সংকোচন বা সম্প্রসারণ বলে। যখন দাম হ্রাস পায়, চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়, তখন তাকে বলা হয় চাহিদার প্রসারণ। যখন দাম বৃদ্ধি পায়, চাহিদার পরিমাণ হ্রাস পায়, তখন তাকে বলা হয় চাহিদার সংকোচন। এখান থেকে সাধারণত সেরকম কোয়েশ্চেন আসে না, তাও পড়িয়ে দিলাম, মাঝে মধ্যে কোয়েশ্চেন আসে।